Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারামায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে আপনাদের যে বিষয়টা আলোচনা করব সেটা নিয়েই বলবো। কীরকম আমরা দেখুন, অনেকেই চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছি, আবার যারা চাকরি পাওয়ার উপযুক্ত না, আমার বলতে খুব খারাপ লাগে, কারণ আমি এই লাইনে কাজ করি তো, তারাও চাইছে যে আমরা একটা যদি চাকরি পাই। আমার কাছে এরকম এসেছে, সে পাওয়ার মধ্যে কোনো উপযুক্ততাই নেই, তাই সে তার পরিবারও সেও সরকারি চাকরি খুঁজে বেড়াচ্ছে। আরে বাবা, একটা হাতের কাজ শেখা না, তাতেও তো কিছু কাজ সে পাবে, কিন্তু সেদিকে ধ্যান নেই তাদের। অবশ্য দোষ না, তাদের এই ধরনের কোনো ধ্যান ধারণাও নেই যে এই সমাজটা এখন কিসের ওপর দাঁড়িয়ে আছে। তো সেই কারণে আমাদের জন্য এই বিশ্বায়নের যুগে নানান রাস্তা খোঁজা আছে। আপনি যে জিনিসটা পারবেন সেটা নিয়েই কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন, কিন্তু আমরা সেটা করি না, কারণ আমরা হরোস্কোপই দেখাই না কাউকে। তো সেই কারণে বলবো যে এইবার কারা কারা এই 2025 সালে বৃহস্পতি, রাহু, শনি, কেতু ঘর পরিবর্তনের ফলে আপনাদের সুবর্ণ সুযোগ, এই সুবর্ণ সুযোগকে যদি আপনারা কাজে লাগাতে চান তাহলে কোমর বেঁধে নেমে পড়ুন যে আমাকে যেভাবেই হোক হার্ট অ্যান্ড সোল আমাকে পেতেই হবে। যেমন ম্যারাথন দৌড়, যারা ম্যারাথন দৌড় দেয় তাদের রাতের অন্ধকারেও তারা ছুটছে কি না তাদের টার্গেটে পৌঁছতে হবে। তা আপনাদেরও সেইভাবে টার্গেটটা নিতে হবে যে যেভাবেই হোক আমাকে চাকরিটা পেতেই হবে, সেটা সরকারিই হোক আর বেসরকারিই হোক, চাকরি একটা দরকার। সেটা সেই জন্য এই সুযোগকে আপনারা হাতছাড়া করবেন না। এই সুবর্ণ সুযোগকে যদি কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু আপনাদের অবশ্যই পরিবর্তন হবে। আপনাদের যারা মেষ রাশি তাদের ষষ্ঠ ঘর থেকে কি বলা হয়? ষষ্ঠ ঘর থেকে বলা হয় তাদের কর্মের মানে কর্ম পাওয়ার জায়গাটা, আর দশম ঘর থেকে কর্ম, আর একাদশ ঘর থেকে কি সাকসেস, মানে আমি পাবো। কাজেই আপনাদের এই ষষ্ঠ এবং দশম ঘরে দৃষ্টি দিচ্ছে। আবার মে মাসের মাঝামাঝি শনি একাদশে থাকবে, থাকার জন্য যারা বিদেশে চাকরি পেতে চাইছেন তারা কিন্তু বিদেশে চাকরি পাবেন, তাদের উন্নতিও হবে।
ভাগ্যের গ্রহ বৃহস্পতি গোচরে দৃষ্টি দেওয়ার জন্য কিন্তু ষষ্ঠ এবং দশমে দৃষ্টি দেওয়ার ফলে মে মাসে কেরিয়ারে উন্নতি হয়ে যাবে। তাই এই ষষ্ঠ এবং দশম ঘরে থাকার জন্য গ্রহগুলো দৃষ্টি দেওয়ার জন্য আপনারা যা চাইবেন তাই পাবেন। তবে আপনারা যদি চাকরি পেতে চান তাহলে কিন্তু আর দেরি করবেন না। তারা অবশ্যই এই মেষ রাশি মেষ লগ্নরা আপনারা চেষ্টা করুন, চেষ্টা চালিয়ে যান, কোমর বেঁধে দেখবেন আপনারা পেয়ে যাবেন। এই এবং আমি একটা তার সঙ্গে সঙ্গে আপনাদের টোটকাও বলে দিই যে আপনারা যাতে কিছু করতে পারেন। যেদিন পরীক্ষা দিতে যাবেন সেদিন আপনারা একটু লাস্টে ভালো টোটকা বলে দেবো, এখন একটা ছোট্ট টোটকা আপনাকে বলে দিই। প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই এই মন্ত্রটা বলুন, ওং ভার্গব নৃসিংহ দেবায় নমঃ, ওং ভার্গব নৃসিংহ দেবায় নমঃ। এই মন্ত্রটা রেগুলার বলতে থাকুন। যারা কিনা বৃষ রাশি তারাও কিন্তু এই বছর চাকরির নতুন সুযোগ কিন্তু আপনাদের আসতে চলেছে। বৃহস্পতি একাদশে, হ্যাঁ, বৃহস্পতি ধনস্থানে থাকার জন্য আপনারা কিন্তু 3, 6, 11 ঘরে দৃষ্টি দেবে, যার ফলে কিন্তু আপনাদের কিন্তু চাকরি পাওয়ার সুযোগ হবে। কাজেই যারা চাইবেন তারাই চাকরি পাবেন। কাজেই সেই জন্য একাদশে আপনার ভালো গ্রহ থাকার জন্য কাজেই আপনারা কিন্তু এই জায়গাটা হাতছাড়া করবেন না। কাজেই এই জায়গাটা যদি আপনারা হাতছাড়া করেন তাহলে কিন্তু হবে না। বৃষরাশির ক্ষেত্রে একাধিক সুযোগ চাকরি পাওয়ার। ধনস্থানে দ্বিতীয় স্থানে ধনপতি বৃহস্পতি, এই দ্বিতীয় স্থানে বৃহস্পতি ঢোকার জন্য আপনাদের অর্থের জায়গাটাও এসে যাবে। কাজেই 3, 6 ঘর, 11 ঘর, এবার এই ঘরগুলোকেও আপনাদের শুভ ফল দেবে, কারণ এইখানে সব গ্রহগুলো দৃষ্টি দেবে। আবার মিথুন রাশি, মিথুন রাশিদের ক্ষেত্রেও কিন্তু কর্মভাবে অধিপতি গ্রহ লগ্নে, আপনার কর্মভাবের অধিপতি গ্রহ আপনার লগ্নে গিয়ে বসে আছে, বসে থাকবে, যার ফলে আপনার কিন্তু আপনার কর্মের দরজা খুলে যাবে। দিকবলি হবে ওই ঘরে ঢোকার জন্য কি হলো, দিকবলি হয়ে যাচ্ছে। এই দিকবলি হওয়ার জন্য নতুন চাকরি পাবেন আপনারা, চাকরি পাবেন যারা চাকরি খুঁজছেন। দশম ঘরের অধিপতি লগ্নে বসা, সেই জন্য আপনারা পাবেন। কাজেই সেই জন্য আপনারা যারা চাইছেন তারা আর দেরি করবেন না, তারা চেষ্টা করবেন, আপনারা নতুন চাকরি আপনারা পেয়ে যাবেন। এই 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 রাশির লগ্নের লোকেরা কিন্তু চাকরি পাওয়ার দারুণ সুযোগ। যারা কন্যা রাশি, তাদের কিন্তু মে মাসে রাহুর উপস্থিতি চতুর্থে দৃষ্টি এবং 6 নম্বর ঘরে দৃষ্টি দেওয়ার জন্য কেরিয়ারে সুবর্ণ সুযোগ। তাই কর্মক্ষেত্রে এই সুবর্ণ সুযোগটাকে হাতছাড়া করবেন না। নতুন চাকরি যারা চেষ্টা করছেন তারা পাননি কিছুতেই, তারাও কোমর বেঁধে লেগে পড়ুন, অবশ্যই আপনারা চাকরি পেয়ে যাবেন। কিন্তু পেয়ে যাবেন বললেই যে পাবো তা তো নয়, আমাকে চেষ্টা করতে হবে, আমার হরস্কোপ ঠিক রাখতে হবে। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখবো আমাকে কোন জ্যোতিষী বলে দিয়েছে আমি এইবার চাকরি পাবো, নেবার হতেই পারে না। আপনাকেও খাটতে হবে, প্রতিটি মানুষকেই কিন্তু খাটতে হয়। কর্মফলদাতা আপনাকে কর্ম না করালে কিচ্ছু দেবে না। চতুর্থ নম্বর রাশিটি হলো কে? সে হলো কুম্ভ রাশি। এই কুম্ভ রাশিতে 29শে মার্চের শেষে রাজযোগ সৃষ্টি হয়ে গেছে। বৃহস্পতি দৃষ্টি থাকার জন্য আপনারা কিন্তু দারুণ কেরিয়ারের উন্নতি পাবেন। কাজেই একাদশ ঘরে আপনার দৃষ্টি থাকবে, এই একাদশ ঘরে দৃষ্টি থাকার জন্য কিন্তু আপনাদের শুভ ফল আপনারা পেয়ে যাবেন। কাজেই যারা নাকি চাইছেন কুম্ভ রাশি কুম্ভ লগ্ন, তারাও কিন্তু কোমর বেঁধে নেমে পড়বেন, তারা অবশ্যই চাকরি পাবেন। বারবার করে বলছি, সেটা সরকারি হোক বেসরকারি। দেখুন, যারা বেসরকারি কাজ করে তারা কি সবাই মরে গেছে? আর যারা সরকারি চাকরি করে তারা সবাই বেঁচে আছে? এটা তো হতে পারে না। আর আজকাল কটা লোক সরকারি চাকরি পায় বলেন তো? কিন্তু চাকরি আপনি পাবেন, এইটা টার্গেট করে আপনি এগোতে থাকবেন কোমর বেঁধে, তাহলে দেখবেন অবশ্যই আপনিও পাবেন। আর তার জন্য আমি আপনাদের বলে দিচ্ছি একটা দারুণ টোটকা, সেটা হলো কি, যেদিন ইন্টারভিউ দিতে যাবেন, আপনারা বেশিরভাগ ইন্টারভিউ থাকে কিন্তু রবিবার, ওই দিন অন্তত আপনারা কালো জামা কেউ পরে যাবেন না, কালো কিছু সঙ্গে রাখবেন না। আর কি করবেন, আর এইটা করবেন, বেরোবার সময় আপনার ঘরের গার্জিয়ান যদি কেউ থাকে তাদের গোপনে যেন তারা, আপনি যখন বেরোবেন মুগ ডাল, গোটা মুগ ডাল যেন ছড়িয়ে দেয়, ওটা পেরিয়ে আপনারা বেরিয়ে যাবেন, কেউ যেন ওটা আর না মানে দেখতে পায়। আর কি করবেন, আমি দেখুন কতগুলো বলে দিচ্ছি আপনারা যাতে ভালো থাকেন, কারণ আমার সবসময় প্রয়াস যাতে আপনারা ভালো থাকেন। দেখুন পয়সা তো সবাই খরচ করতে পারে না, কিন্তু তাহলেও পয়সা কিছু খরচা করার, এই যেইগুলো কিনবেন এতেও সামান্যতম কিছু পয়সা লাগলেও তো লাগবে, কাজেই সেই জন্য সেটা তো করতেই হবে। তো সেই কারণে আপনারা যাতে ভালো থাকেন এই জন্যই আমার বলে দেয়া। আর কি করবেন, আর এই মন্ত্রটা আপনারা রেগুলার পড়ুন, ওম হ্রিং বাগবাদিনী ভগবতী মম কার্য সিদ্ধি ক্রুক্রু স্বাহা। ওম নমো ভগবতী মম কার্য, ওম নমো ভগবতী বাগবাদিনী মম কার্য সিদ্ধি করি করি ফট স্বাহা। এইটা বলুন, দেখবেন আপনাদের কর্মক্ষেত্রের জটিলতা কমে গিয়ে আপনারা 25 সালে দারুণ মেজাজে চলবেন। এবং আপনাদের যাদের ভালো লাগবে এই অনন্যাদির প্রোগ্রাম, এই যে নিচে যাওয়া স্কল আছে, এই স্কলে আপনারা যার যেখানে সুবিধা যোগাযোগ করবেন। আর কি করবেন, সিটিভিএনে আমার প্রোগ্রাম হয় বুধবার, শনিবার আর রবিবার প্রোগ্রামগুলো দেখবেন। বুধবার শনিবার 3টে 1:30টার সময়, আর শনিবার রবিবার 4টের সময়। আর যারা আসতে পারবেন না তাদের জন্য অনলাইন। আমি দীর্ঘ 40 বছর ধরে প্রোগ্রাম করছি, কাজেই আমার বহু ক্লায়েন্ট দেশ বিদেশে, বহু মানুষ বিদেশ থেকে আমাকে অনলাইন করায় এবং দেশের মধ্যেও করায় এবং বাড়ির কাছের লোকরাও করায়। খুব যত্ন সহকারে আমার রেমেডি প্রত্যেকের কাছে পৌঁছে যায়। আর যাদের মনে করবেন আমাকে ভালো লাগছে, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন। নমস্কার।